হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করে শোনাবো মন গহীনে বৃষ্টি নামে গল্পের পর্ব ১৫। সুপ্রভা বসে আছে, তার পাশে আরশাদ বসে আছে। মায়ের মৃত্যু খবর শুনে সুপ্রভা অনুরোধ করছে শেষবার তার মাকে দেখতে চায়, তাই আরশাদও না করতে পারেনি। তবে একটা শর্ত দিয়েছে, আর সেটা হলো মাকে দেখেই চলে আসতে হবে, ওখানে থাকা যাবে না। সুপ্রভা তাতেই রাজি হয়েছে। সুপ্রভা কাঁদছে না, কেমন যেন পাথরের মতো হয়ে গেছে, কথা বলছে না। আরশাদ বলল, প্রভা তুমি কাঁদছ না কেন? সুপ্রভা বলল, আমার কান্না পাচ্ছে খুব খুব, কিন্তু কান্না করতে পারছি না, সব দলা পাকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই খবর মিথ্যে। ওখানে গিয়ে দেখবো আম্মা বেঁচে আছে। আরশাদ কি বলবে ভেবে পাচ্ছে না। এমন সময় কাউকে কিভাবে সান্ত্বনা দিতে হয় সে জানে না। সে শুধু বলল, বাস্তবতা আমাদের চিন্তার থেকে অনেক বেশি কঠিন, আমাদের না চাইতেও বাস্তবতাকে মেনে নিতে হবে। সুপ্রভা কিছু বলল না, শুধু একটা দীর্ঘ শ্বাস ফেলল। আরশাদও কিছু বলল না, চুপ করে রইল। বিকালের কিছু আগে সুপ্রভা আর আরশাদ গ্রামে এসে পৌঁছালো। গ্রামে আসার আগে আরশাদ সানোয়ার হোসেনকে সব জানিয়েছে। সালমা বেগম মারা না গেলে তিনি সুপ্রভার গ্রামে আসা সমর্থন করতেন না। সুপ্রভার জন্যই তিনি আমজাদ আলীকে বলে জানাজা মাগরিবের পর করতে বলেছেন। আমজাদ আলী তা শুনেছেন, তবে তিনি জানেন না সুপ্রভা আসছে। তিনি তো সুপ্রভার নাম পর্যন্ত নেননি। তার মাথায় একবারও আসেনি যে মেয়েটা তার মাকে দেখতে আসতে পারে, যদিও তিনি জানেন না সুপ্রভা কোথায়। সালমা বেগমকে খাটিয়া সহ উঠানে রাখা হয়েছে, সেখানে ভিড় করে আছে গ্রামের মহিলারা। পুরুষদের ওইখানে যাওয়া যাবে না। সুপ্রভা বাড়ির সামনে এসে মাকে উঠানায় দেখতে পেয়ে ছুটে গেল, জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আরশাদ সেটা দূর থেকে দেখছিল। এমন সময় কেউ সুপ্রভার চুলের মুঠি ধরে তাকে টেনে উঠালো। ঘটনার আকস্মিকতায় সুপ্রভা কিছু বুঝে উঠতে পারল না। সে ব্যক্তিটির দিকে তাকালো। তার দাদি আনোয়ারা বেগম তার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। সুপ্রভা কিছু বলে ওঠার আগে সুপ্রভাকে থাপ্পড় মারলেন, যেটা দেখে আরশাদ ছুটে এলো, কিন্তু তার কিছু বলার আগে আনোয়ারা বেগম গালিগালাজ শুরু করেন। বলেন, কোন মুখে আইসোস এখানে? মুখ কালা করে চলে গেছিলি না? কোন নাগরের লগে গেছিলি? আরশাদকে দেখিয়ে বলেন, এই নাগরের সাথে গেছিলি, তখন আইলি কেন? বিয়ে করছোস? আনোয়ারা বেগমের বিশ্রী কথায় আরশাদের ঘৃণা ধরে গেল। সে সুপ্রভাকে ছাড়িয়ে বলল, বাড়াবাড়ি করবেন না একদমই। নেহাতি আপনি বয়সে বড়, তাই কিছু বলছি না। আনোয়ারা বেগম রাগে ফুঁসতে ফুঁসতে চিৎকার করে আমজাদ আলীকে ডাকতে লাগলেন, এই আমজাদ, আমজাদ, জলদি বাইর, তোর কুলাঙ্গার মাইয়ার তোর মাইয়ার নাগর তোর মারে বেজ্জত করতেছে। আমজাদ আলী আর সানোয়ার হোসেন চিৎকার শুনে বেরিয়ে এলেন। তাদের পিছু পিছু শ্যামলও আসলো। আমজাদ আলী তার মাকে বলেন, আম্মা আপনি ভিতরে যান, আমি দেখতেছি। আনোয়ারা বেগম খুশি মনে ভিতরে চলে গেলেন। আমজাদ আলী সুপ্রভার দিকে এগিয়ে গেলেন। তারপর তার মাথায় হাত রেখে বললেন, আম্মারে দেখতে আইসোস? সুপ্রভা বলল, হুম। আমজাদ আলী বললেন, দেখ আজকের পর আর দেখতে পারবি না। তোর মা আমার প্রতি অনেক রাগ নিয়ে মরছে রে। আমার কারণেই তার মাইয়া বাড়ি ছাড়ছে, সে আমারে ক্ষমা করে নাই। জানোস মা তুই?
যাওয়ার পর থেকে আমার লগে কথা কয় না ঠিক মতো তোর মা। আমিও গুরুত্ব দেই নাই, এখন আফসোস লাগে। সুপ্রভা মুখ তুলে তাকালো। এভাবে তার বাবা তার সাথে অনেক বছর পর কথা বলল। আমজাদ আলী আরশাদকে দেখে বললেন, এটা নিশ্চয়ই তোর জামাই। তারপর তাকে উদ্দেশ্য করে বললেন, বাবা তুমি ভিতরে আসো, সুপ্রভারে ওর মায়ের কাছে থাকতে দাও। আরশাদ কিছু বলতে যাবে তখনই সানোয়ার হোসেন চোখের ইশারায় তাকে নিষেধ করলেন। আরশাদ সেটা বুঝে চুপ করে রইল। সুপ্রভা যখন বলতে নিল তখন তাকে থামিয়ে দিয়ে বলল, প্রভা তুমি এখানেই থাকো, এখান থেকে কোথাও যেও না। সুপ্রভা কিছু বলল না, শুধু মাথা নাড়লেন। আরশাদ আমজাদ আলী আর সানোয়ার হোসেনের সাথে ভিতরে গেলেন। অন্যদিকে শ্যামল রাগে ফুঁসছে। সে ভাবছিল সুপ্রভা সানোয়ার হোসেনের কাছে ছিল, তাহলে এই ছেলেটিকে? ছেলেটি যেভাবে সুপ্রভাকে প্রভা রাখছে সেটা দেখে শ্যামলের মনে হচ্ছে তাদের সম্পর্ক অনেক কাছে। তার মানে কি সুপ্রভা এই ছেলেটির সাথেই পালিয়েছিল? তাহলে কি তার সব প্ল্যান ভেস্তে গেল? না, এমনটা সে হতে দিবে না। যখন সবাই জানাজায় চলে যাবে তখন সুপ্রভাকে ধরতে হবে। আমজাদ আলী, সানোয়ার হোসেন, আরশাদ আর গ্রামের অন্য পুরুষরা জানাজায় গেছে। শ্যামল পেট ব্যথার বাহানা দিয়ে ঘরেই বসে রইল। সুপ্রভার ঘরে সাইয়ারা বসে আছে, তাই সে যেতে পারছে না। সাইয়ারাকে মূলত সানোয়ার হোসেনই বসিয়ে রেখে গেছেন। কিছুক্ষণ পর সুপ্রভার ঘরে পাশের বাড়ির কুসুম ঢুকে। সে সাইয়ারাকে উদ্দেশ্য করে বলে, আফা আপনার আম্মায় ডাকছে। সাইয়ারা বলল, আপনি তাকে বলুন আমি পরে আসবো। কুসুম বলল, ওনার নাকি শরীর যন্ত্রণা হইতেছে, মাথা ঘুরাইতেছে। সাইয়ারা চিন্তায় পড়ে গেল। সুপ্রভাকে বলল, তুই বস, আমি 5 মিনিট পর আসছি। সুপ্রভা বলল, হুম। সাইয়ারা উঠে চলে গেল। তার চলে যাওয়ার পর শ্যামল সুপ্রভার ঘরে ঢুকলো। বলল, কি রে সুপ্রভা, এতদিন কোথায় ছিলি? শ্যামলকে দেখে দাঁড়িয়ে পড়ল। শ্যামল যতই তার কাছে এগোচ্ছে সে পিছনে যাচ্ছে। একসময় তার পিঠ দেয়ালে ঠেকে গেল। শ্যামল বিশ্রীভাবে হেসে বিশ্রীভাবে গালিগালাজ করে তার হাত চেপে ধরল। বলল, তোর শরীরে দেখতেছি অনেক জ্বালা, নাগরও জুটায় ফেলছস। তোর গ্রামে আনার লাইগা কত কিছু করলাম, তোর মার একটু একটু করে বিষ দিলাম যাতে অসুস্থ হইয়া যায়, আর তুই খবর পাইয়া আসস। তুই খবর পাইয়াও আইলি না। যেইটাই হোক, মরার পর তো আইসস তোর নাগরের লগে, তোরে আর ফিরতে দিব না। সুপ্রভা চোখ তুলে বলল, হাত ছাড় বলছি, একদম বাজে কথা বলবি না। শ্যামল হাত ছেড়ে গলা চেপে ধরল, কি কইলি তুই? তোর সাহস তো কম না, তুই আমারে তুই কইরা কস? তোর নাগর কি তোরে পট্টি দিছে তরে? সুপ্রভা এবার শ্যামলের মুখে থুতু মারল। শ্যামল সুপ্রভার গলা ছেড়ে তাকে থাপ্পড় মারতে উদ্যত হলো, তখনই একজোড়া হাত তাকে বাধা দিল। সুপ্রভা থেকে সরিয়ে শ্যামলের কলার চেপে ধরল। ব্যক্তিটি আরশাদ। সে রক্তচক্ষু নিয়ে শ্যামলের দিকে তাকালো, খানিকটা চিৎকার করে বলল, তোর সাহস কিভাবে হয় আমার প্রভার গায়ে হাত তোলার? শ্যামল বিশ্রীভাবে হেসে বলল, তোর প্রভারে আমি কতভাবে শুইছি এটা তো অমন কিছুই না।
আরশাদ তাকে আরও শক্তভাবে ধরল। স্কাউন্ডেল, চুপ কর। আরশাদ আর কথা বাড়ল না, সুপ্রভাকে নিয়ে বের হয়ে গেল। সুপ্রভাও তাকে বাধা দিল না। তার এখানে থাকতে দম বন্ধ লাগছিল। আরশাদের চিৎকারে সবাই জড়ো হয়ে গেছিল। আরশাদ তাদের পাত্তা না দিয়ে সুপ্রভাকে নিয়ে চলে গেল। আরশাদ যাওয়ার পর আমজাদ আলী সানোয়ার হোসেনকে জড়িয়ে ধরলেন, বললেন, আমি জানি সুপ্রভা আপনার কাছে আসিল আর আপনিই ওরে বিয়ে দিছেন। আমি তো রাগে অন্ধ হয়ে ওই হারামি শ্যামলের লগে বিয়া দিতে চাইছিলাম, ভাগ্য ভালো ওর মা মাইয়াডারে আপনার কাছে পাঠাইয়া দিছিল। সানোয়ার হোসেন কিছু বললেন না, কথা ঘুরাতে বললেন, শ্যামলের ব্যবস্থা করতে হবে, কি করবেন? সানোয়ার হোসেন বললেন, সুপ্রভাকে জ্বালাতন করার জন্য ওকে পুলিশে দিব, যা আপনি ভালো মনে করেন। এদিকে আরশাদ আর সুপ্রভা বাস স্ট্যান্ডে বসে আছে। আরশাদ এখনও রাগে ফুঁসছে। ভাগ্য ভালো জানাজার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, না হলে শ্যামল তো সুপ্রভাকে হেনস্থা করতে একদম ছাড়ত না। খানিকক্ষণ জোরে জোরে শ্বাস নিয়ে বলল, সরি তোমাকে ওভাবে নিয়ে আসার জন্য, আমার এখনও রাগ কমছে না। সুপ্রভা বলল, আমারই ঘৃণা ধরে যাচ্ছিল, ওই শ্যামলকে দেখলে আমার ঘৃণায় মরে যেতে ইচ্ছে করে। আরশাদ বলল, কি এমন করেছে যে মরার কথা বলছো, শুনবেন আপনি? তাহলে শুনুন। বলেই সুপ্রভা তার অতীত বলতে শুরু করলো।
এখন আমি পাঠ করে শোনাব গল্পের পর্ব ১৬। আষাঢ় মাস, কিছুক্ষণ পরপর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাইরে একটাও কাক নেই। এমন সময় রান্নাঘরে উনুন ঠেলছেন সালমা বেগম। তিনি ৭ মাসের গর্ভবতী। শরীর কাজ করতে চায় না, কেবল চায় একটু বিশ্রাম করতে, কিন্তু সালমা বেগমের সেই সুযোগটা নেই। অনেক কাজ করতে হবে তাকে। পুকুরে গিয়ে কাপড় কাচা, থালা বাসন মাজা, রান্না করা, ঘর পরিষ্কার রাখা, গোয়াল ঘরের গরু দেখভাল করা, সব তাকে একলাই করতে হবে। তাই পরিবারে সে ব্যতীত এসব কাজ করার লোক নেই। আর গ্রামে কোনো পরিবার সচরাচর তাদের বাড়িতে কাজের জন্য কোনো লোক রাখেও না। তাছাড়া তার শাশুড়ি আনোয়ারা বেগমের বয়স হয়েছে, তাকে কাজ করতে বলা যায় না। আর তার মেয়ে সুপ্রভা এখন ছোট, মাত্র টেনে পড়ে, তার এখন পড়াশোনার বয়স। তাই সালমা বেগম তাকে কাজ করতে দেন না, নিজেই সব সামলান। সালমা বেগম মাছ ভেজে প্লেটে রাখলেন। এমন সময় তার মেয়ে সুপ্রভা এসে তাকে জড়িয়ে ধরল। আম্মা, কি করতাছ? সালমা বেগম কপট রাগ দেখিয়ে বললেন, তোরে না কতবার বলছি আমি পোয়াতি মানুষ, আমারে এমন হুট করে এসে জড়াইয়া ধরবি না। পোয়াতি কি আম্মা? সালমা বেগম খানিকটা বিরক্ত হলেন। এই কথাটার মানে তাকে কয়েকবার বলা হয়েছে, তাও বারবার জিজ্ঞাসা করে। তাও তিনি বিরক্তি দমিয়ে সুপ্রভাকে উত্তর দিলেন, তোর ছোট ভাই বা ভুই নাইব। কথাটা শুনতে ভাল লাগে। সালমা বেগম চোখ রাঙিয়ে বললেন, তোরে পড়াশোনা করাইতেছি কি জন্য, শুদ্ধ কইরা কথা কবি। সুপ্রভা মাথা নিচু করে বলল, দাদি মানা করছে। রোকসানা বেগম খানিকটা অবাক হলেন, তার শাশুড়ি কেন নিষেধ করবেন? সুপ্রভা শুদ্ধ করে কথা বললে তাতে তার সমস্যা কোথায়? মেয়ে পড়াশোনা করছে, এখনই তো ওর শুদ্ধ কথা শেখার বয়স।
সালমা বেগম নিজেকে শান্ত করে বললেন, আচ্ছা তুই যা, আমার রান্না হইলে বাদ দিমু। আম্মা আমারে মাছের বড় পিসটা দিও, আমি মাছের বড় পিসটা খামো। আচ্ছা খাইস। সালমা বেগমের কথা শুনে সুপ্রভা খুশি হলো। আম্মা আমারে মাছের বড় পিস দিব। এই কথা বলতে বলতে রান্নাঘরের বাইরে চলে গেল। তার যাওয়ার পর সালমা বেগম আবার রান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর তার শাশুড়ি আনোয়ারা বেগম চিৎকার করতে করতে আসলেন, বউ, ও বউ। জি আম্মা, কন। তুমি তোমার মাইয়ার এটি কি শিখাও? কি আম্মা, মাইয়া মানুষ মাছের বড় পিস খাইব কেন? ওইটা পোলাগো হক, মাছের বড় পিস এই বাড়ির কর্তা আমার পোলারে দিবা। আম্মা দুইটা আছে, তাইলে আরেকটা আমারে দিবা। আমার বয়স হয়েছে, ভালা মন্দ খাইতে মন চায়, এখনই তো ভালা মন্দ খাওয়া উচিত। তোমার মাইয়ারে সবচেয়ে ছোটো পিস দিবা, এখন থেকে অভ্যাস করন লাগবো। সালমা বেগম কিছু বললেন না, তার চোখ ছলছল করছে। মেয়েটা কত শখ করে বলেছিল মাছের বড় পিস খাবে, সেটাও দিতে পারেননি। সালমা বেগম কি চুপ থাকতে দেখে আনোয়ারা বেগম বললেন, রান্না শেষ হলে ঘুমায় নিও, আমার পোলার ঘরে পোলা হইব, ওর জানি যত্নের অভাব না হয়। মাইয়াও তো হইতে পারে মা। খবরদার, এই কথা মুখে আনবা না, আমগো বংশের প্রদীপ লাগবো, মাইয়া হইলে মাইরা ফেলামু, গলা টিপ্পা মাইরা ফেলমু। একটা পালতাছি, আর পালতে পারুম না। সালমা বেগম অসহায় দৃষ্টিতে আনোয়ারা বেগমের দিকে তাকালেন, তারপর বললেন, আম্মা কী সব কইতেছেন? যে আইব সে তো আপনাগোই, মাইরা ফেলবেন কেন? পোলা হইলে আমগো, আর মাইয়া হইলে মাইরা ফেলামু। মাইয়া একটা আছে ওইডারে পালো, আর মাইয়া দিয়ে কাম নাই আঙ্গো। সালমা বেগম জবাব দিলেন না, তার কিছু বলার ভাষা নেই, হয়তো সাহসও নেই। তাকে চুপ থাকতে দেখে আনোয়ারা বেগম বললেন, তোমার ভাইয়ে মাইয়ার কি একটা নাম দিছে, এটা উচ্চারণও করতে পারি না। সালমা বেগম বললেন, ভাইজান শহরে থাকে তো মেলা বছর ধইরা, তাই তোমার ভাইয়ের নাম দিতে কওয়াই আমার আমজাদের ভুল হয়েছে। তার একটু পয়সা আছে দেখা মাইয়ার নামটা শহরে বানায় দিল। আমগো মাইয়া তো শহরে যাইব না, যেমন নাম দিছে। ভাইজান যা ইচ্ছা হয়েছে তাই দিছে, বইয়ের নাম এটা। রাখো তো তোমার ভাইজানের কথা, গ্রামের মাইয়ার নাম হইব আমেনা, খালেদা, শরীফা, তা না কইরা কি দিছে শুভা না কি? আম্মা ওইটা সুপ্রভা। আমার ভুল ধরবা না, রান্তাসো রান্ধ, রান্দা শেষ হইলে ঘুমানি লাগবো না, কাঁথা সেলাই করবা। পোলাওনের দিন তো আইয়াই পড়তাছে। সালমা বেগম মাথা নাড়লেন, আচ্ছা আম্মা। আনোয়ারা বেগম চলে গেলেন। তার যাওয়ার পর সালমা বেগম আবার রান্নায় মনোযোগ দিলেন। তার শাশুড়ি এমনই, বিয়ের পর থেকে তার এসব কথা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। সালমা বেগম রান্না শেষ করে খাবারগুলো নিয়ে ঘরের দিকে যাচ্ছেন এবং উঠানে শ্যাওলা জমে আছে, তাই তিনি সন্তর্পণে হাঁটছেন, পা পিছলে গেলেই বিপদ। সালমা বেগম ভিতরে ঢুকেই দেখলেন আমজাদ আলী সোফার উপর বসে তামাক খাচ্ছেন আর কথা বলছেন। তার পাশেই আমজাদ আলীর ভাইয়ের ছেলে শ্যামল দাঁড়িয়ে আছে। শ্যামলের বাবা মা নেই, মা জন্মের সময় মারা গেছে আর বাবা কয়েক বছর আগে ট্রাক্টরের নিচে পড়ে মারা গেছেন। এরপর থেকে শ্যামল আমজাদের সাথেই থাকে। তার বয়স 20। তাকে বলা যায় আমজাদ আলীর বিশ্বস্ত সহচর। তাকে নিয়ে নানাবিধ গুঞ্জন শোনা গেল, আমজাদ আলী সেসবে কান দেন না।
সালমা বেগমকে দেখে আমজাদ আলী শ্যামলকে বললেন, খাড়াইয়া আসুস কেন, তোর চাষিরে সাহায্য কর, পোয়াতি মাইয়া মানুষ, আর কত করব। আচ্ছা চাচা, বলেই শ্যামল সালমা বেগমকে সাহায্য করতে লাগলো। মেঝেতে খাবার সাজিয়ে তিনি শ্যামলকে বললেন, শ্যামল বাপ, তোর চাচারে ডাইক্কা আন। চাচির কথা মতো শ্যামল তার চাচা আমজাদ আলীকে ডেকে আনলো। আমজাদ আলী খেতে বসলেন, সাথে শ্যামলও বসল। খেতে খেতে তিনি বললেন, সুপ্রভা কই? মনে হয় পড়তাছে, ওরে ডাইক্কা আনো, আমার লগে খাক। ওরে মাছের বড় পিসটা দিবা, শ্বশুর ঘরে গেলে তো কিছুই পাইব না, বাপের ঘরে থেকেই খাইয়া যাক। আম্মা রাগ করব না, আমি হইলাম এই ঘরের কর্তা, আমার উপরে এই ঘরে কোনো কথা হইব না, যা সুপ্রভাটা ডাইক্কা আনো। আচ্ছা। সালমা বেগম জোরে জোরে সুপ্রভাকে ডাকতে লাগলেন। কিছুক্ষণ পর সুপ্রভা এলো, তার হাতে একটা বই ছিল। সালমা বেগম সেটাকে নিয়ে বললেন, এটা আমাকে দে, আমি রাইখা দিতাছি, তুই খাইতে ব, তোর আব্বা ডাকে। সুপ্রভা মাথা নেড়ে বসল। সালমা বেগম তাকে ভাত বেড়ে দিয়ে মাছের বড় পিসটা দিলেন। সে মনের আনন্দে খাওয়া শুরু করলো। সেটা দেখে রাগে গিজগিজ করতে করতে আনোয়ারা বেগম এগিয়ে এলেন। কি করলি তুই এইটা? মাইয়া মানুষের এত খাওন লাগে না। বউরে কইছিলাম মাছটা আমার জন্য রাখতে, আর তুই এখন তোর মাইয়ারে দিয়া দিলি। আমজাদ আলী বিরক্তির সাথে বললেন, আপনিও তো মাইয়া, আপনি খাইতে পারলে আমার মাইয়া খাইতে পারবো না কেন? আমার বয়স হয়েছে, ভালো মন্দ খাইতে মন চাইবই, তাই বলে আপনি আমার বাচ্চা মাইয়ার হক মারবেন? আমি রান্নাঘরের বাইরে দাঁড়ায় সব শুনছি। আমার মাইয়া যতদিন ওর বাপের ঘরে আছে, ওর যেটা খাইতে মন চাইব ও সেইটাই খাইব, যেটা করতে মন চাইব ওইটাই করবো, আপনি ওরে কওয়ার কেউ না। আনোয়ারা বেগম কিছু বললেন না, রাগে গিজগিজ করতে করতে চলে গেলেন। তিনি আজ খাবার খাবেন না যতক্ষণ না পর্যন্ত আমজাদ আলী তার কাছে।